আমার সকাল সকাল স্নান করা হয়ে গেছে, শ্যাম্পুটা করলাম মাথায়, কেননা এত রাস্তায় কাজে মানে ধুলোবালি হচ্ছে যে এত পুজোর বাজার হাট করতে বেরাচ্ছে, অবস্থাটা দেখো চুলের। তো আমার কিন্তু সকাল সকাল পুজো হয়ে গেছে, তোমাদেরকে সেটাই। কত গাছে জবা ফুল ফুটেছিল দেখছো, আসন পুরো ভর্তি হয়ে গেছে। দেখো গোপু সোনাকেও হচ্ছে সেবা দেওয়া হয়ে গেছে, গুরুদেব সেবা হয়ে গেছে আমার। আমার গোপু সোনাকে দেখো, দেখেছো গোপু সোনাও কিন্তু ফুলে সেজে রয়েছে। তো যাই হোক, আমার এখন একটু এখন এবারে যাব সামনে হচ্ছে মাছের, সামনেই মাছ বসে, মাছ নিতে যাচ্ছি এই যে দোকানে। এই দেখো মিনিটাকে দেখো, এই যে দাদার দিয়ে মাছ নিয়ে রেখেছিলাম, নাই বিক্রি হয়ে যাবে বলে দাদার থেকে মাছটা কেটে ওই জন্য পুজো দিয়ে এখন এই মাছটা নিতে এলাম। তোমার নাম কি? মিনি? ও ম্যাও ম্যাও, সোনা মা, ও বাবা সোনা মা। দেখো গোটা মাছটা কেটেছে, দেখো তো দাদা ক পিস হচ্ছে। দুপুরে লাঞ্চে কি আছে দেখো, এখানে করেছি ভাত আছে, এখানে হচ্ছে বাবার জন্য নিরামিষ গাঠি কচুর দম, এখানে উচ্ছে আলু ভাতে, আর আমাদের হচ্ছে ডিমের ঝোল। আমি তো উচ্ছে আলু ভাতে খুব ভালোবাসি, এই যে কারা কারা হচ্ছে উচ্ছে আলু ভাতে ভালোবাসো বলো, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আজকে আমার দুপুরে লাঞ্চের মেনু। আবার এই এতগুলো বোতল সব ধুয়ে নিলাম, কেননা একটা একটা করে তো কাজ সব এগোতেই হবে, জানো পুজো আর বেশি দিন বাকি নেই, কালী পুজো, তো এই জন্য একটু একটু করে সব কাজ গোছাচ্ছি আমি। তো আজকে আমি একটা বান্ধবীর বাড়ি চলে এসেছি অনেকদিন পরে। তো এখানে হচ্ছে বৃষ্টিরও বান্ধবী আছে, তোমাদেরকে সেটাই দেখাবো। তো একটু মজা, একটু আড্ডার সাথে বিকালটা জমিয়ে ফেলি, কেননা ঘরে ছিলাম একঘেয়ে ভালো লাগছিল না। তো বৃষ্টিকেও তো সময় দিতে হবে, তাই না বলো? তো দেখাচ্ছি আমি কাদের সাথে আড্ডাটা দিতে এসেছি আর আমার কোন বান্ধবীর সাথে আড্ডাটা দিতে এসেছি। ওই একটা ওর বান্ধবী, আর ওই একটা ওটার বন্ধু, এটা বান্ধবী। আর এটা মুখটা তোলো, দেখো একেও দেখে না, ইউটিউবে ওর কিন্তু চ্যানেল আছে জানো তো। তো ওকে একটু ওর চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করবে কিন্তু, কেননা ওকেও তো এগিয়ে যেতে হবে বলো, অনেকটা দূর এগিয়ে এসছে, তোমাদের সাপোর্টটাও পাচ্ছে না, সাপোর্টটা একান্ত দরকার। দেখে নাও তো তোমার চ্যানেলের নামটা বলে দাও সবাইকে।
শুভম সোনালির ব্লগ, এটা ইউটিউব আর ফেসবুকে সোনালি।
শুনেছো?
সোনালি দাস।
তো এই পুচকুদের জন্য হচ্ছে চিপস। তো যাই হোক, দুটো একই রকম পেয়েছি, এই দুটো আলাদা আলাদা ফ্লেভার। এই পুচকু পাচকাগুলোর জন্য, এই যে পুচকু একটা আছে ওর জন্যে, দেখেছো? এখন এটা থেকে শুরু।
এই যে গাছের লেবু, এটা আজকে পাড়া হয়েছে। তো ছুটকি তোমার ঘরে তো মানে পুজো হবে কালী মার, তো এটা নিয়ে যাও তুমি মাকে।
একদম একদম একদম। দেখো কত বড় লেবুটা ওদের গাছে,
কত বড়
আমি ধন্য যে আমার মায়ের পুজো গাছের একদম টাটকা জিনিস দিয়ে পুজো হবে।
হ্যাঁ,
ঠিক আছে, যাক।
আমিও খুশি যে মায়ের পুজোতে লাগবে।
বৃষ্টি দেখেছো, বন্ধুদের পেয়েছে, বান্ধবী দিয়ে বন্ধু, খুব খুশি। মাঝের মধ্যে ওদেরকে একটু খুশি দিতে হয়, তাই না বলো? সবসময় নিজেদের খুশিটা ভাবলেও হয় না, ওদের খুশিটাও একটু দিতে হয়। ওরা খুব খুশি, স্কুল ছুটি, এরপর তো যে যা সব স্কুলের পড়াশোনা নিয়েই ব্যস্ততার মধ্যে। দেখো, ও বৃষ্টি তো ঘুরেও দেখছে না তোমাদের, একটু দেখ সবার দিকে। ও দেখছো কি পেয়েছে, কিসে গো এগুলো পেয়েছে?
এই যে এগুলো আমার ছেলে যোগায় পেয়েছে, এতগুলো ট্রফি সব।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো খুব গর্ব নিয়েছে। এই যে বলো, হাসছে আবার। বৃষ্টি পড়তে বসেছে, আমি পাশে বসে আছি, ও একটু পড়ে নি, কেননা এই ঘুরে টুরে এসে এই পড়তে বসে গেছে ও। বললাম পড়তে বসে, তো পড়তে বসে গেছে। ওর মাথায় ছিল যে পড়তে বসতে হবে এখন, পড়াগুলো করতে বসবে, তাড়াতাড়ি করে এসেও পড়তে বসে গেছে।